শ্রমিক সংগঠনগুলো যেটা করে প্রত্যেকটা রাজনৈতিক দলের পারপাস সার্ভ করতে গিয়ে প্রত্যেক জায়গাতে কৃত্রিম শ্রমিক সংগঠন তৈরি করে এই কৃত্রিম শ্রমিক সংগঠনগুলো যেটা করে ন্যায্য দাবি দেওয়াতে সাহায্য না করে অন্যায্য চাঁদাবাজি এবং অন্যায্যভাবে মালিক পক্ষকে জিম্মি করে কিভাবে বাড়ি গাড়ি প্লট ফ্ল্যাটের মালিক হওয়া যায় সেই কাজগুলো করছে এইগুলো বন্ধ হওয়া দরকার অতএব শ্রম মন্ত্রণালয় এবং শ্রম অধিদপ্তরকে আমরা বলছি কারা কারা কোন কোন শ্রমিক সংগঠন ন্যায্যতার ভিত্তিতে আয়ালোর কনভেনশন মেনে বাংলাদেশের শ্রম আইন মেনে ট্রেড ইউনিয়ন করছে সেগুলো থেকে যারা যারা ব্যবসা করছে শ্রমিক সংগঠনের নামে সেটাকে আলাদা করেন যত বড় শ্রমিক সংগঠনই হোক যত বড় রাজনৈতিক পৃষ্ঠপোষকতা হোক তাদের নিবন্ধন বাতিল করেন তাদের বাংলাদেশে তারা হচ্ছে বাংলাদেশের শ্রমিকদের শত্রু তারা শ্রমিক সংগঠন করবার মাধ্যমে চাঁদাবাজি করে শ্রমিকদের ন্যায্যতা অধিকার নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই তো এই বাস্তবতাগুলো আপনাদেরকে আমরা তুলে ধরছি আমরা মনে করছি যে ইতিমধ্যে সেনা ডিপ্লয় করা হয়েছে গত কয়েক সপ্তাহ আগে আমরা এই সেনা প্রধানের সাথে ব্যবসায়ী সংগঠন নেতারা গিয়ে দেখা করেছেন এবং সেনা প্রধানের আশ্বাসের প্রেক্ষিতে আমরা দেখেছি নবম পদাতিক যেটা আছে ঢাকা ক্যান্টনমেন্ট এবং সাভার মোমেন শাহিদ ইয়ের ক্যান্টনমেন্টের কিছু অংশ মিলে কিছু ক্লাস্টার করে দেওয়া হয়েছে যে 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 জায়গাগুলোতে আপনার আমাদের পোশাক শিল্প খাত আছে অথবা অন্যান্য ইন্ডাস্ট্রি আছে তাদের নিরাপত্তা প্রোভাইড করবার জন্য আমরা এটাকে স্বাগত জানাই সেনা সদস্যরা যেটা করছেন আর একইভাবে শিল্প পুলিশ যে কাজগুলো করছেন এবং শিল্প ইন্ডাস্ট্রিয়াল যে ইন্টেলিজেন্স ইউনিট আছে তারা যে কাজগুলো করছেন তাদেরকেও আমরা স্বাগত জানাই এর পাশাপাশি আর বিষয় আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই সেটা হচ্ছে আপনারা জানেন আমরাও জানি যে প্রফেসর ইউনুস আন্তর্জাতিকভাবে অত্যন্ত কানেক্টেড একজন মানুষ পৃথিবীর বিভিন্ন পরাশক্তি আমেরিকা থেকে শুরু করে ইউরোপিয়ান ইউনিয়নের সরকারগুলোর সাথে অন্যান্য মানে পাওয়ারফুল লোকদের সাথে তার খুব ভালো যোগাযোগ আছে বাংলাদেশে গণতন্ত্র না থাকবার কারণে এবং ট্রেড ইউনিয়ন না থাকা শ্রমিক নেতাদেরকে ঘুম খুল হত্যার প্রতিবাদে আপনারা জানেন যে আমেরিকা কত কয়েক বছর আগে যে জি সুবিধা আমাদের ছিল এই জিএসপি সুবিধাটা বাতিল করে দিয়েছে মানে আমেরিকার মার্কেটে বাংলাদেশের পোশাক শুল্ক কর মুক্তভাবে ঢুকতে পারবে এই যে সুবিধাটা আমরা আগে পেতাম এই সুবিধাটা বাতিল করে দিয়েছে আমরা প্রফেসর ইউনিস এবং তার সরকারকে বলছি আপনার সম্পর্ক আপনার যে ব্যক্তিগত কানেকশানস আছে আমেরিকা এবং বিভিন্ন পলিটিক্যাল পার্টির সাথে এটাকে ব্যবহার করে কূটনীতিকে সর্বোচ্চ ব্যবহার করে আবার জিএসপি সুবিধাটাকে ফেরত নিয়ে আসেন এটা বাংলাদেশের অর্থনীতিকে একেবারে মোর ঘুরায় দিবে আপনারা জানেন যে পোশাক শিল্প থেকে আমরা এখন চল্লিশ থেকে আটচল্লিশ বিলিয়ন ডলার রপ্তানি করি যদি আমেরিকার মার্কেটে এটা আমরা শুল্কমুক্তভাবে ঢুকতে পারি এইটা এক বছরে দ্বিগুণ করে ফেলা সম্ভব একশো বিলিয়ন ডলার পার করে ফেলা সম্ভব এটা সিরিয়াস নেগোসিয়েশন করেন আপনার সকল যে টুলস আছে যে যেসব দেশে আছে এগুলো ব্যবহার করেন আপনি স্টেট ডিপার্টমেন্ট হোয়াইট হাউস থেকে শুরু করে যেখানে যেখানে দেখা করা দরকার ওখানকার ট্রেড এন্ড কমার্স ডিপার্টমেন্ট যেগুলো আছে তাদের সাথে বসেন বসে জি নেগোসিয়েট করেন কংগ্রেসের যাদের সাথে বসা দরকার বাইপার্টিজান একটা মিটিং করার সুযোগ থাকলে সেটা করেন এইটা যে কোনো মূল্যে আমরা ফেরত চাই এবং এটা ফেরতের মধ্য দিয়ে যেটা হবে আমাদের এমপ্লয়মেন্ট বাড়বে যদি রপ্তানিটা ডাবল হয়ে যায় চিন্তা করেন আমাদের পঞ্চাশ লক্ষ শ্রমিকের জায়গায় এক কোটি শ্রমিকের চাকরি হবে মানে এবং এক কোটি শ্রমিক মানে এক কোটি পরিবার বাংলাদেশের এক কোটি পরিবার মানে ছয় কোটি মানুষ মানে এই যে একটা অর্থনীতির বেহাল দশায় আমরা আছি হাসিনার ফ্যাসিবাদ যে আমাদের অর্থনীতির প্রত্যেকটা চাকা এবং প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে এই অর্থনীতি আবার ঘুরে দাঁড়াবে যদি একটা কাজ আপনি করতে পারেন তো আমার বিনীত অনুরোধ এই গভর্নমেন্ট যারা চালাচ্ছেন পার্টিকুলার আপনারা জিএসপিটাকে ফেরত নিয়ে আসার জন্য যা যা করণীয় সব করেন ইউরোপিয়ান ইউনিয়নের মার্কেটে জিএসপি প্লাস ফ্যাসিলিটি পাওয়ার জন্য যা যা করণীয় দরকার সেটা করেন ইমিডিয়েটলি করেন যে কোনো মূল্যে করেন এইটা আমাদের অর্থনীতির সলিড ফাউন্ডেশ কে অনেক আরো মজবুতির দিকে এগিয়ে নিয়ে যাবে সহিংসতা এবং বিচ্ছিন্নতা যেগুলো হচ্ছে এগুলোকে অ্যাড্রেস করবার জন্য একটা পার্মানেন্ট কমিশন করে দেন বিজিএমএ অনেক সময় অভিযোগ করেছে তারা কাদের সাথে কথা বলবে কাদের সাথে যোগাযোগ করবে কারা এই শৃঙ্খলা সাপোর্টটা দেবে সেটা তারা অনেক সময় জানে না যোগাযোগ করে রেসপন্স পায় না শ্রম মন্ত্রণালয় শ্রম অধিদপ্তর শ্রমিক নেতা যারা আছেন ট্রেড ইউনিয়ন থেকে শুরু করে এবং ব্যবসায়ী যারা উদ্যোক্তা আছেন তাদেরকে দিয়ে একটা জয়েন্ট ভেঞ্চার কমিটি করে দেন হাই পাওয়ার্ড যারা শুধুমাত্র চিফ অ্যাডভাইজার এবং রেলেভেন্ট যে অ্যাডভাইজার আছে শ্রম তার সাথে তারা অ্যাকাউন্টেবল থাকবে তার সাথে তারা যোগাযোগ করবে রেড টেপ যেটা আছে লাল ফিতার মাঝখান থেকে পুরোটা কেটে সো যে কোনো সংকট সমস্যা যেন একটা ইমার্জেন্সি বেসিসে আমরা এটা সমাধান করতে পারি এই যে সংকটগুলো আছে এগুলো মোকাবেলা করতে পারি যেখানে যেখানে বিশৃঙ্খলা হচ্ছে তাদেরকে আইনের আওতায় বিচার করা দরকার ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে ক্ষতিপূরণ দেওয়া দরকার পুনর্বাসনের ব্যবস্থা করা দরকার অতএব আমাদের এই শিল্পটাকে বাঁচিয়ে রাখা আমাদের অর্থনীতির জন্য খুবই জরুরি এবং যে কোনো মূল্যে এটা আমাদেরকে করতেই হবে